আল্লাহর রহমতে দেখতে শুনতে আমি সব দিক দিয়ে ভালো আছি। বাবা মুদিখানার দোকানে কাজ করে, অনেক অভাবে আছে। সৎ মায়ের ভবিষ্যতের টেনশনই করবো না আমার, এর জন্য আমি নিজে ইচ্ছায় বিয়ার সাথে বসে আছি। পরিবারের কোনোই নাই আমাদের, স্বামী পরিবারের, আমার স্বামী ভালো হইলে হবে, পরিবার ভালো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে রয়েছে। আপু খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে। তো আপু এত ধার্মিক হয়ে ইউটিউবে কেন আসলেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আল্লাহর রহমতে ভালো আছে।
হ্যাঁ, একটু জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন আজকে না করেন নাই? কোনটা খাওয়া দাওয়া করছেন?
না করছে, কেন করবো না, খাওয়া দাওয়া করছে।
আচ্ছা, তো সাউনা তো কম কেন?
এমনি সাউন্ড কম, ঠান্ডা লাগছে।
এমনি কম, লজ্জা পান নাকি? লজ্জা পান? আগে ইউটিউবে আসছিলেন?
না, আগে পরে কখনো ইউটিউবের সামনে আসে না, নতুন আসে, অনেক কষ্টই পড়ে একটা প্রতিবেদনে আসা হয়েছে।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। মার নামটা তো খুব সুন্দর। বয়স কত আপনার?
18 চলতেছে।
18। আচ্ছা, তো ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন বলেন? আপনার তো একটা বিয়ের বয়সী মেয়ে।
ইউটিউবে আসি, আমি ইউটিউবে আসি, আমার সৎ মা ঘরে মা ছিল অনেক আগাই মারা গেছে, বাবা একটা বিয়া করছে, সৎ মা অনেক কষ্ট দেয়।
আচ্ছা, আপনার নিজের মা নাই?
নিজের মা মারা গেছে, বাবা বিয়া করছে।
বাবা? বাবা বিয়ে করছে। বাবা বাবা আছে তো নাকি?
বাবা আছে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা মুদিখানার দোকানে কাজ করে।
কিসে কাজ করে?
মুদিখানার দোকানে।
মুদি দোকানে। আচ্ছা, আপনি কি করেন?
আমি এই যে লোকের বাড়ি এমনি থালা বাসন ধুয়ে কাজ কাম করি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
টাকার অভাবে করতে পারিনি, করাই নেই, ওরকম সৎ মা ছিল।
পড়াশোনার ইচ্ছা ছিল? আচ্ছা, কি মনে হয় বাবা আপনি কি ভবিষ্যতের কথা চিন্তা করে নাই নাকি?
টেনশন করলে কি আর পরের বাড়ি কাজ করতে হয়, লোকের বাড়ি গিয়ে কাজ কাম করে খায়।
আপনি দেখতে তো মনে হয় মাশাআল্লাহ বেশ সুন্দর হবেন। তো এই যে ইউটিউবে আসলেন তো
ইনশাল্লাহ আল্লাহ সব দিক দিয়ে ভালো রাখছে।
আচ্ছা, সব দিকে ভালো রাখছে, শুধু টাকা দিকটা ভালো না দেখে বিয়ে হচ্ছে না, এই তো? আচ্ছা
আছে অনেক মানুষ বিয়া করতে, আমার পছন্দই না, ওরা মনের মতন মানুষ পাইনি, আমি বিয়া শাদী বসে নেই। আশা করি আমি প্রতিবেদনে আসি ভালো একটা মনের মতন মানুষ পাইলে এর সাথে আমি বিয়া শাদী বসে যাবো।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
হ্যাঁ, বুড়ো হোক জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই, যে আমরা দুই বেলা খাইতে পারবো, পর্দা রাখতে পারবো, বিপদ আপদে যে পাশে দাঁড়াইতে পারবো, এটাই তো আমি চাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
শ্রাবন্তী।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01790661607। নাম্বারটা আবারও বলছি 01790661607। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
সালাম।